ভিউয়ার্স, এখানে পটল লবণ আর হলুদ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। পিছনের চুলায় তো ফ্রাই প্যান দেওয়া আছে। তো আমি এখন তেলে আস্তে আস্তে পটলগুলি ছেড়ে দেব। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি Rozi Mridha আপনাদের জন্য চলে এসেছি আবারও আমার ছোট্ট ছোট্ট রান্নাঘরে। তো ছোট রান্নাঘরে তো আজকের আমার আয়োজনে থাকবে ছোট ছোট আইটেম। ছোট ছোট আইটেম বলতে ভেন্ডি ভাজি, যেটা আপনার ঢেঁড়স ভাজি বলে থাকেন, সাথে পটল ভাজি আছে, ইলিশ মাছ পেঁপের তরকারি, আরও আছে তেলাপিয়া মাছ ভুনা। তো একটা একটা করে রান্না হবে আর একটা একটা করে আপনারা দেখবেন। তো চলুন আমি কিভাবে এই রান্নাগুলোর আয়োজন তো করেই রেখেছি, এখন রান্নাটা শুরু করব। এই যে আমার ভেন্ডিটা কুটে নেওয়া শেষ। ভেন্ডি মানে অনেকে ঢেঁড়স বলে থাকেন, ঢেঁড়স ভাজি। আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন আমি ভেন্ডিটা ভাজি শুরু করব। গুলি ছেড়ে দেব। ওয়াও, ভিউয়ার্স, এখানে ভেন্ডি ভাজি শেষ, আমার পটল ভাজিটাও প্রায় শেষের দিকে চলে এসেছে, দেখুন। হুম, ভিউয়ার্স, এখানে ইলিশ মাছটা আমি ভেজে নিচ্ছি সুন্দর করে, আর ডান পাশের চুলায় তেলাপিয়া মাছ একটু লাল লাল করে ভেজে নেব, যেহেতু ঝাল ভুনা করব। তো দুই চুলায় দুই রকম মাছ ভাজি চলছে। ইলিশের মাথা, ওয়াও। ভিউয়ার্স, কড়াটা এখন গরম হবে, কড়াইয়ে তেল দেব, তারপর পরই আমি পেঁপেটা চাপিয়ে দেব। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁপে রান্না তো একেবারেই সহজ, আসলে সবজি রান্নাটা খুবই সহজ, কিন্তু খাওয়ার জন্য দারুণ আইটেম সবজি। সবজি না খেলে মন ভরে না। এই যে কেটে রাখা পেঁপে দিয়ে দিলাম, লবণ লবণ, হলুদের গুঁড়া, কাঁচা ঝাল পেঁয়াজ দিলাম আর একটু। এখানে সরিষা জিরা বাটা আছে, সাথে আদাও বাটা আছে। পেঁপেটা কষানোর জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে ঢেকে দেব।
আমাদের যশোরের সবজি রান্নার একটি বিশেষ পদ্ধতি হচ্ছে আমরা সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিই। এজন্য যশোরের সবজি রান্নাটা বেশি স্বাদ হয়। কারণ আমি ঢেকে দিলাম। আর এবার আমি অন্য আরেকটি চুলায় চাপিয়ে দেব তেলাপিয়া মাছের যে ঝাল ভুনা, সেই রান্নাটা। আমি কড়াটা চুলার উপরে চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াটা। এখন পরিমাণ মতো তেল দেব, একটু বেশি দেব যেহেতু ভুনা করব, তেল না উঠলে ভালো লাগবে না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দারুচিনি, এলাচ। এখানে বাটা মশলা রয়েছে, শিলে বেটে রাখছি আমি, আদা, জিরা, সরিষা আর ঝাল। লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া। এখন ভালোভাবে আমি মশলাটা ভুনে নেব।
মশলাটা ভাজি ভাজি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। মাছের ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ঝোলে মাছটা দিয়ে দেব। তেলাপিয়া মাছের লেজ। মাছটা অনেক বড় ছিল, কিন্তু আমরা তিনজনে তো আর বেশি খেতে পারবো না, এজন্য চার পিস রান্না করছি। এভাবে হতে থাকুক, আর দেখানো হবে একদম শেষ পর্যায়ে। পেঁপেটা এখন আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে চলছে মাছ ভুনা, তেলাপিয়ার ঝাল ভুনা। ভিউয়ার্স, রান্নাটা আমার একেবারে শেষ পর্যায়ে। আমি এখন হাতটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ছোট রান্নাঘর, জায়গা কম, এজন্য কিন্তু আমি পুরোটা দেখাতে পারি না একসাথে, নাহলে দেখাতাম। তো আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে আবারও আবারও আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।